আজকের রাজধানীর দেশে নতুন পেঁয়াজের বাজার তালিকা জানিয়ে দেবে এবং কিন্তু একেবারে শেষ পর্যায়ে আছে কিন্তু মার্কেটে আমদানি কম বেচা বিক্রি অতিরিক্ত বেশি রয়েছে প্রিয়দর্শক এবং ব্যবসায়ীদের বার্তা অনুযায়ী বোঝা যাচ্ছে যে দেশে পেঁয়াজ এখনো পর্যাপ্ত পরিমাণ আছে মাত্র ওটা শুরু হয়েছে কিন্তু মার্কেটে চাহিদা বেশি এদিকে ব্যবসায়ী কার কাছে তথ্য জানাবো ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে

ওগুলো তো কালকেই শেষ কৃষক কি আসবে আবারও প্রত্যেকদিন প্রত্যেকদিন আসবে আর এলসি তো প্রত্যেক দিন আসতেছে না এলসিতে আমরা নামানোর সুযোগ পাই না সুযোগ পান না মানে জায়গা নাই মানে মুড়ি কাটা মুড়ি কাঠা বিক্রি হয়ে শেষ মানে সুযোগ পান না আমরা না মুড়ি কাঠে নামানো জায়গা পাই না জাগা নাই তো এলসি নামাবেন কোথা থেকে বাইরে ভিতরে বাইরে সব আর গাড়ি গাড়ি রাস্তা থাকে এক বিক্রি করে এক নামাই আচ্ছা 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 বুঝতে পারছি তো মানে পচুর পরিমাণ দেশে পেঁয়াজ আসতেছে হ্যাঁ দেশে পেঁয়াজই একটু কমায়া দিছে এলজি গদর শুনে চাচি আচ্ছা তো উঠান যে তো কমায়া দিছে দাম কি পাবে যার জন্য আজকে বাজার কালকে থেকে পাঁচ টাকা বেশি বাজার 5 টাকা বেশি তো মার্কেটে মাল নাই তার মার্কেটে পেঁয়াজ নাই আমরা যারা চাচিদের মাল বেচি যারা সকালে মাল বিক্রি করছি সব আদর দরা নিচে এখন দরা বিক্রি করতেছে আমরা যে যত জানতে পারি কাকা এই এলসির কারণে কৃষক কিয়া আনছে এবং এলসি বন্ধ করলে কৃষক বড়পুর পেঁয়াজ নাকি মার্কেটে আমদানি করবে আমদানি করবে কিন্তু এলসি যদি আসে থাকে তাহলে আমদানি করবে না এলসি খাচ্ছে না তো এলসি খাচ্ছে না এলসি ধরে না মানে মুড়ি কাটা চাইতেই বেশি হ্যাঁ মুড়ি কাটা চাই দেশি পেঁয়াজ এ এগুলো কি এগুলা কি এগুলো 70 টাকা বিক্রি হচ্ছে 70 এগুলো কি পেঁয়াজ আরে না यार দেশি দেশি মুড়ি কাটা মুড়ি কাটা মুড়ি কাটা পেঁয়াজ প্রিয় দর্শক ঢাকা থেকে আজকে আপনাদের জানাচ্ছি এবং এই মুড়ি কাটা পেঁয়াজের যে বাজার মূল বাজারটা কত আছে কাকা সর্বনিম্ন আটষট্টি টাকা বিক্রি করছি সর্বনিম্ন আর সর্বোচ্চ পঁচাত্তর টাকা সর্বোচ্চ পঁচাত্তর মানে বাজার আজকে একটু একটু বৃদ্ধির দিকে ভালো ভালো মানে কালকে থেকে পাঁচ টাকা ছয় টাকা বেশি কালকে থেকে আজকে পাঁচ টাকা ছয় টাকা বেশি আচ্ছা কেমন বুঝতেছেন এই পেঁয়াজের বাজার আসলে যদি কৃষক যদি আপডাউন অতিরিক্ত আপডাউন করেছে বছরে পাঁচ টাকা দশ টাকা আপডাউন করতেছে আবার কালকে আমদানি হলে আবার পাঁচ টাকা ছয়টা কমে যাবে কমে যাবে তাহলে আমদানি রপ্তানির উপরে ডিপেন্ড তাই না আর হচ্ছে চাই এই এই মুড়ি কাটা পেঁয়াজ এই মুড়ি কাটার পেঁয়াজের সাথে যে হাইব্রিড পেঁয়াজটা আসতেছে সেটা কত চলছে হাইব্রিড পেঁয়াজ যে আসতেছে সেটা কত চলছে হাইব্রিড একই দাম মোটা হলে দাম বেশি দেশি পেঁয়াজ মুড়ি কাটা তো এখন আসল দেশি নাই সবই হাইব্রিড সবই হাইব্রিড সবই হাইব্রিড আচ্ছা আচ্ছা আচ্ছা

যারা সারা বছর আলু পায় নাই তারা এখন আলু পাচ্ছে আপনি পান নাই আলু নামার বললাম তো পেঁয়াজ ছাড়া আমি কোনো কিছুই না পাইনি না আচ্ছা আচ্ছা এমনিতে মার্কেট তো ঘুরেন আপনি রাজ্জাক খান আপনি আমার ভান্ডার একটা মেন পয়েন্টে আছে আপনি সব দিকে তো ঘুরে ঘুরেন আমি দেখি মাঝে মধ্যে যে মার্কেট যাচাই করেন যে আসলে কি অবস্থা একটু ঘুরে মাঝে মধ্যে আজকে ঘুরেছেন আলুর বাজার কেমন দেখতে পাচ্ছেন না আলুর বাজার যাই না আজকে আমি আলু সম্বন্ধে আমার মানে জিজ্ঞেস করিনি আর পেঁয়াজের ঘরে ঘরে বেড়াই আচ্ছা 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 আর আমি তো রসুন তো কয়টা আছে দেখলাম রসুন চলে না চলে না পঞ্চাশ চল্লিশ রূপের দাম বলে না চল্লিশ রূপের দাম বলে না দাম বলে না আচ্ছা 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 বুঝতে পারছি আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ প্রিয়া দর্শক